আসসালামু আলাইকুম everyone, welcome welcome back to another brand new video. আশা করি আপনারা সবাই আপনাদের সব পরিবারের সাথে অনেক বেশি ভালো আছেন। আমরা সবাই জানি বাংলাদেশে লাস্ট পাঁচ ছয় দিন ইন্টারনেট ছিল না, তো তার মধ্যে বাসায় নানানভাবে সময় কাটানো হয়েছে। তো তার মধ্যে একটা দিন শেয়ার করবো আপনাদের সাথে। সেদিন সকালে উঠে আম্মু গিয়েছিল আলিফের সাথে নিচে, যেহেতু ও খেলতেছিল আর বাবা একটু বাইরে গিয়েছিল। তো আমি ভাবলাম আম্মুর কিছু টুকটাক কাজ আগায় রাখা যাক, বা দুপুরের কিছু রান্না বান্না আমি করে রাখি, যেটা এসে আম্মু দেখে সারপ্রাইজড হবে। তো সেই অনুযায়ী কাজ শুরু। আমি সবার প্রথমে মুরগি ভেজে নিলাম, দেন আলু পেঁয়াজ সব কেটে নিলাম। পাশের চুলায় কিন্তু পানিও গরম করেছি, খাওয়ার পানি। সো সব শেষে এখন হলো তরকারি রান্নার পালা। এখানে হলো আমি জাস্ট মশলাটা কষানোর জন্য যা যা দেওয়া দরকার সব একটু একটু করে দিয়ে মশলাটা কষাবো। তা আমি একটু ছোট ছোট শর্ট পাশে রেখে এগুলো স্প্লিট করে আপনাদের সাথে শেয়ার করছি। ভাবলাম বসে আছি, সো কিছু কাজও করা যাক অ্যান্ড এটার একটা ভিডিও করি, কোনো একদিন আপলোড দিব। সো that ভাবলাম আজকে আপলোড করে দিই, এই জন্য ভয়েস দিতে বসে গেলাম। সো হোপফুলি আমি এটা আজকে কালকের মধ্যে আপলোড করে দিব। আমাকে কেউ জাজ করবেন না, কারণ আমি অনেক ভালো রাঁধুনি না, জাস্ট টুকটাক বাসায় কাজ করি। অ্যান্ড I think প্রতিটা মেয়ের টুকটাক বাসায় কাজ করা উচিত। সো যাই হোক, এখানে মশলাটা কষানো হচ্ছে, তার ফাঁকে আমি একটু বুলেট কফি বানিয়ে নিচ্ছি আমার জন্য। সো অনেকে আস্ক করতে পারেন বুলেট কফিটা কি। এটা হলো ডায়েটের জন্য I think best একটা উপায়। এখানে হলো কফি অ্যান্ড কোকোনাট অয়েল একসাথে মিক্সড করে গরম পানিতে সকালে খালি পেটে খেতে হয়, এতে আপনার ওয়েট লসে অনেক বেশি হেল্প করে। ইদানিং যেহেতু আমি হালকা পাতলা ডায়েট করতেছি অ্যান্ড ট্রাই করতেছি ওয়েটটা একটু লুজ করার জন্য, সো that আমি প্রতিদিন সকালে এই বুলেট কফিটা খাওয়ার হান্ড্রেড পারসেন্ট ট্রাই করি, তাও মিস হয়ে যায় দেখা যায়। সো আমি অনেক মানে কড়া ডায়েট করতেছি না, জাস্ট টুকটাক কিছু করতেছি। জাস্ট আমার চাটা অ্যাভয়েড করতে, যেটা আমার সবচেয়ে বড় কষ্ট। আপনারা যারা আমার ভিডিও দেখেন বা যারা আমার ক্লোজ আছেন সবাই কিন্তু জানেন I love টি। যাই হোক, এখানে যে মশলা কষানো হয়ে গেছে, এখন আলুগুলো আর মুরগিগুলো দিয়ে সুন্দরভাবে এটাকে ঢেকে দিব। আমি জাস্ট ভাবতেছিলাম কি কি কাজ করা যায়, কি কি আছে, মানে সব করে রাখবো যেন আম্মু এসে সব কিছু রেডি দেখে। তো সবার ফার্স্টে এই জন্য রান্না তরকারি দিয়ে শুরু করলাম। ও হ্যাঁ, ভাত রান্না কিন্তু অলরেডি করে ফেলেছি। তো আমি এখন তরকারিটা রান্না করে যেই টুকটাক আধোয়া জিনিস আছে ভাবলাম সব কিছু ধুয়ে ক্লিন করে রাখবো এই জায়গাটাকে, যেন আম্মুর এসে লিটারেলি কিছুই করা না লাগে। আমি এমন একটা থিঙ্ক নিয়ে কাজ করতে নেমেছিলাম। যাই হোক, কিন্তু I think আমি যেটা বললাম যে আপনারা যদি কেউ বলেন হ্যাঁ ঘরের কাজ করে বা কিছু, আমি মনে করি একটা মেয়ের উনিশ বিশ বছর থেকে কিন্তু ঘরের প্রতিটা কাজে হেল্প করা উচিত। আপনি যদি বলেন যে আপনি আপনার উনিশ বিশ বছরে এসে আপনি কিছুই পারেন না ঘরের, I don't think এটা অনেক কুল কিছু হবে। তো যাই হোক, এটা এখন আমি এটা নিয়ে বেশি কথা বলবো না। এখানে আমি টেবিল মুছে টুছে সুন্দরভাবে পানির বোতল ভরে সবগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। অপরদিকে কিন্তু আমার তরকারিটা অলমোস্ট হয়ে এসেছে। আর এই যে দেখেন এদিকে আমার লিও ঘুমাচ্ছে সুন্দরভাবে, মাশাল্লাহ। সবাই অবশ্য মাশাল্লাহ বলবেন, ও ওই দিন অনেক বেশি সিক ছিল।
তারপর এই যে আমার এই বুলেট কফিটা মোটামুটি ঠান্ডা হয়ে এসেছে, এখন আমি এটা খেয়ে নিচ্ছি। একা একা বাসায় বসেছিলাম, কি করব, তখন অলমোস্ট কাজও শেষ, এজন্য বসে বসে খাচ্ছি আর একটা শট নিচ্ছি। আর দেখেন মাত্র কিন্তু সোয়া বারোটা বাজে। যাই হোক, এর মাঝে আম্মু এসে বলল, নিচে আব্বু টুকটাক কিছু কিনে দিয়েছিল, ওগুলো নিয়ে আম্মু উপরে এসে বললো, এসে আম্মু দেখি একটু সারপ্রাইজটি হয়েছিল যে আমি সব করে রেখেছি। আর এই তো এগুলো টুকটাক আনসার। এই যে এখানে আমি আমার লিওর সাথে দুষ্টামি করতেছিলাম। যাই হোক, তারপর আম্মু এসে বলতেছিল লাল শাক বানাবে। তো আমি বললাম আচ্ছা তুমি বেছে দাও, আমিই রান্না করি। ভাবলাম যেহেতু ভেবেছি আম্মুকে দিয়ে কিছু করাবো না, আজকে সব আমি করবো, তাহলে এটাও আমিই করি, কিন্তু আমি বাছতে পারি না, এই জন্য সেটা আম্মুকে দিয়ে বাছাইলাম। যাই হোক, তারপর এখানে আমি লাল শাকটাও রান্না করে নিলাম। মাশাআল্লাহ খাবারগুলো কিন্তু মজা হয়েছিল। তারপরে এই তো দুপুরে আমি যেহেতু ডায়েট করেছি, ভাতের পরিমাণটা অনেকটা কমিয়ে দিয়েছি, আর এখানে খেয়ে নিচ্ছিলাম। তো এইটাই স্পিড করে একটু শর্ট নিয়ে নিচ্ছি, কী করব সারাদিন বসেছিলাম, সো that একটু একটু করে শর্ট নিচ্ছিলাম।
এই কয়দিনে তেমনভাবে কোনো ভিডিও করিনি, আমি জাস্ট একদিনেরই ভিডিও করেছি। ভাবলাম যে যেহেতু বন্ধ যাচ্ছে একটা দিন ভিডিও করি, যেটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। যাই হোক, তারপর খাওয়া দাওয়া শেষে বিকালবেলা আমি, আম্মু আর আলিফ লুডো খেলতেছিলাম, আর আমি ফার্স্ট হয়ে গিয়েছিলাম, তো ওরা আবার খেলতেছিল, সেটাই শর্ট নিচ্ছিলাম।
তারপর এখানে লুডো খেললাম দুই একবার মেবি খেলে, দেন আমরা উনো খেলতেছিলাম। তো এভাবে আর কি টাইম পাস করতেছিলাম আমরা তিনজন মিলে, মানে উনোর কার্ডটাও নানানভাবে খেলেছি। দেন এখানে এই যে দেখেন লিও ঘুমাচ্ছে, আমার ভাইও কিন্তু ঘুমাচ্ছে, আমি একটা শর্ট নিয়ে রেখেছি। তারপর মাশাআল্লাহ ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা, আর বৃষ্টি হচ্ছিল, সো সেটা একটা শর্ট নিলাম। আমার কাছে খুবই ভালো লাগে এমন বৃষ্টির ওয়েদারটা, আর ভিজতে পারলে তো মাশাআল্লাহ আরও ভালো লাগে। যাই হোক, ভিজি টিজি নাই। তারপরে এই তো এই জানলা দিয়ে পানি এসে বিছনা ভরে যাচ্ছিল, সো আমি জাস্ট গ্লাসগুলো লাগিয়ে দিচ্ছিলাম। আমি ট্রাই করেছি সারাদিনে যা করি একটু একটু করে শর্ট নেওয়ার আর আপনাদের সাথে শেয়ার করার। তো নানানভাবে যেহেতু আমি বললাম কার্ড খেলতেছিলাম, তো এখানে উনোর কার্ড আরেকভাবে খেলতেছিলাম, আম্মু সেটা আমাদের বুঝাচ্ছিল এভাবে এভাবে। তো এভাবে রাত হয়ে গেল, দেন রাতে একটু খেয়ে নিলাম। এখানে আমার লিও খাচ্ছে মাশাআল্লাহ। এখানে দেখেন আমার ভাই শুয়ে আছে, লিও, আমরা দুষ্টামি করতেছিলাম। তো অনেকে বলবেন দেশের অবস্থায় তুমি ভিডিও করছো বা হ্যান ত্যান, তো সবাই বাসায় কম বেশি অনেক কিছুই করে, তো আমি জাস্ট নর্মালি শর্ট নিচ্ছিলাম। অ্যান্ড দোয়া করি আপনারা সবাই অনেক ভালো থাকেন আপনাদের ফুল ফ্যামিলির সাথে, আল্লাহ আপনাদের ফ্যামিলিকে অনেক ভালো রাখুক, সবাই সাবধান থাকুন। তো এখানে রাত হয়ে গিয়েছিল, বিছনা করে নিলাম। আর দেখেন মাশাআল্লাহ চারটা কি সুন্দর লাগছে। আর এই তো লিও ঘুমিয়ে গেছে। সো ইয়া, আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন। আর আমার youtube চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।